আমাদের বাসায় আগুন লেগেছে। আমার বাসা এখানে, আমি ইতিমধ্যে বাসা থেকে বের হয়ে গেছি। শত শত এখানে ব্লাস্ট হচ্ছে। আমি আসলে অনেক দূর থেকে, আমাদের বাসায় আগুন লেগে, পাশেই এটি আগুন লেগে গেছে, পুরো ছড়িয়ে পড়েছে। ফায়ার সার্ভিস যেখানে আছে সবাই লাইভটা শেয়ার করে দেন, সবাই লাইভটা শেয়ার করে দেন। ফায়ার সার্ভিস যেখানে আছে সেখানে যেন সাপোর্ট দিতে পারে। সব কিছু ব্লাস্ট হয়ে যাচ্ছে ইতিমধ্যে, আপনারা দেখতে পাচ্ছেন সব পুরো ছাই হয়ে গেছে। মহাখালী এসকেএস টাওয়ারের পাশেই আটজোত পাড়াতে যে পাম্প আছে সেই পাম্পেই দাউ দাউ করে আগুন জ্বলছে। ফায়ার সার্ভিস আপনারা যারা দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করে দিবেন। আমরা নিরাপদে জায়গায় সরে যাওয়ার চেষ্টা করছি, আমরা নিরাপদ জায়গায় সরে যাওয়ার চেষ্টা করছি। সামা, তোমার আম্মুকে ফোন দাও। সামা, তোমার আম্মু ফোন দিচ্ছে, তোমার আম্মুকে ফোন দাও। সামা, আমি তোমাকে নেট দিচ্ছি, তুমি তোমার আম্মুকে ফোন দাও। আপনারা যারা দেখতে পাচ্ছেন লাইভটি শেয়ার করে দেন। আমার বাসা এই যে, এটা আমার বাসা, এই যে এটা আমার রুম, যেখানে আগুন জ্বলছে। আপনারা যারা দেখতে পাচ্ছেন মহাখালী ফ্লাই, তোমার আমার আইফোনটা কই? আইফোনটা দাও আগে, তোমার আম্মুকে ফোন দাও। যারা লাইভটা দেখতে পাচ্ছেন শেয়ার করে দেন, এখানে যেন প্রশাসন যেন খুব দ্রুত একটা ব্যবস্থা করতে পারে। এই যে এটাই আমার বাসা, এই যে বাসাটাই আমার, আমি এখানেই থাকি। সৌভাগ্যবশত আমি বাসায় ছিলাম না এতক্ষণ। আমার বাসাটা পুরো অন্ধকার ধোঁয়ায়। ফোন দিচ্ছ? আইফোনটা একটু দাও, আমরা অফিসের দিকে চলে যাবো, অফিসের দিকে চলে যাবো।
বাসায় কেউ আছে?
বাসায় যারা ছিল ওরা চলে বের হয়ে গেছে। এটা মহাখালী, মহাখালীতে, মহাখালী
হ্যালো,
আরজতপাড়া এসকেএস টাওয়ার।
হ্যালো, হ্যালো, হ্যাঁ।
আপনারা একটু শেয়ার করে দেন লাইভটা পারলে।
আজ বাসার সামনেতে ইয়েটা আছে না, গ্যাস পাম্প, এই পাম্পে লাগছে আগুন, এই পাম্পে লাগছে আগুন।
না মগবাজার না ভাই, এটা আমার বাসা, আমার এই যে বাসা, এই বিল্ডিংটাই আমার, এটা মহাখালীতে।
ফায়ার সার্ভিস লাগে।
আমার কথা আসতেছে না ভয়ে। আপনারা যারা দেখতে পাচ্ছেন একটু লাইভটা শেয়ার করে দিলে হয়তো।
ফায়ার সার্ভিস আসে না এখনো?
ফায়ার সার্ভিস এখনো পৌঁছাইতে পারে না এখানে, এখন পর্যন্ত ফায়ার সার্ভিস পৌঁছাইতে পারে নাই। দাউ দাউ করে আগুন জ্বলছে। এই যে বাসাটা পাশের যে বড় বিল্ডিংটা দেখছে সেটা আমার বাসা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ফায়ার সার্ভিসের কয়েকটা ইউনিট এসে কাজ করছে, যদিও আগুন এখনো নিয়ন্ত্রণের বাইরে। পাশের বিল্ডিংটাই আমরা আসলে বাসা থেকে বের হয়ে আমরা নিরাপদ জায়গায় অবস্থান নেওয়ার চেষ্টা করছি, যদি আসলে কতটুকু নিরাপদে আছি সেটা বুঝতে পারছি না। তারপর অনেক দূর থেকে অনেক দূরে আমরা অবস্থান করছি। যে বাসাটার পাশে আগুন জ্বলছে এই বাসাটাই আমার, এই যে আমি এই বিল্ডিংটাতেই থাকি, মহাখালী রেলগেটের পাশে আরজত পাড়ার যে গ্যাস পাম্প আছে, এই গ্যাস পাম্পেই আগুন ধরেছে। আশেপাশের জনবসতিগুলা যেন নিরাপদে বের হয়ে যাইতে পারে, আপনারা লাইভটা শেয়ার করে দিলে হয়তো আপনারা একটু লাইভটা শেয়ার করে দেন। যে বিল্ডিংটার পাশে আগুন দেখা যাচ্ছে এই বিল্ডিংটাতেই আমরা থাকি। আমরা নিরাপদে বাসার বাইরে অবস্থান করছি এখন পর্যন্ত। এখনো বিকট শব্দে আওয়াজ হচ্ছে, আপনারা শুনতে পাচ্ছেন দূরে অনেকগুলো সিলিন্ডার থেকে শুরু করে যেগুলো, এটার পাশে একটা পানির পাম্প আছে, এখানে গ্যাসের পাম্প, এখানেই মূলত আগুনের সূত্রপাত শুরু হয়। আমি যে বাসায় থাকি ওই বাসাটি ইতিমধ্যে ধোঁয়ায় পুরো রুম অন্ধকার হয়ে গিয়েছে।
আশেপাশের মানুষ রাস্তায় নেমে এসেছে। কিছুক্ষণ পর পর মানুষ, আসলে আগুনের এত তীব্রতা, আমি অনেক দূর থেকে ভিডিও করতেছি, তারপরে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনেক দূরে অবস্থান করছি, আগুন থেকে প্রায় কয়েকশো মিটার দূরে আমি অবস্থান করছি। তারপর আগুনের যে তীব্রতা আপনারা দেখতে পাচ্ছেন, পাশে যে সাদা বিল্ডিংটা দেখা যাচ্ছে, এই বাসাতেই আমি মূলত থাকি। তো এই বাসায় পুরোটা ধোঁয়ায় অন্ধকার হয়ে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমার বাসাতে যারা আছেন সবাই যেন বের হয়ে যেতে পারেন। আমার সাথে যারা আছেন, আমি ইতিমধ্যে সবার সাথে কথা বলার চেষ্টা করেছি, যোগাযোগ করেছি, সবাই যেন নিরাপদে বের হয়ে যায় এবং আমার কাছেও কল আসতেছে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন, এটা মহাখালী, আমার বাসার আহাত ভাই, এটা আমার বাসার একবারে, আমার যে সাদা বাসাটা দেখা যাচ্ছে এটা আমার বিল্ডিং, আমি এখানে থাকি। আর আগুনটা লাগছে আমার বাসার পাশে। আমার বাসা আর এই আগুন যেখানে লাগছে সেখানে 10 থেকে 12 হাতের ডিফারেন্স। আমার বাসায় আপনি দেখতে পাচ্ছেন যে পুরোটা অন্ধকার হয়ে গেছে, ওই বাসাটা আমার দেখা যাচ্ছে না, অলরেডি আগুন ওই বাসায় ছড়িয়ে পড়েছে। আমি অনেক দূর থেকে আসলে ভিডিওটা করছি, কারণ আমি আমার ফ্যামিলির সাথে আছে, আমি অনেক দূরে অবস্থান করছি ওদেরকে নিয়ে। মহাখালী এসকেএস টাওয়ারের উল্টা পাশে ইউনিভার্সাল মেডিকেল কলেজের সাথেই, ইউনিভার্সাল মেডিকেল কলেজ আর জোতপাড়ার মুখে যে পাম্প আছে, পাম্পের সাথেই যে গ্যাসের পাম্প আছে, সেখানেই মূলত আগুনের সূত্রপাতটা শুরু হয় এবং সেখান থেকেই চারদিকে ছড়িয়ে পড়ার। ইতিমধ্যে ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিট এখানে দেখতে পাওয়া যাচ্ছে, আপনারা যারা দেখছেন।
বাসার সবাইকে বলা হয়েছে যে সেফে বাইর হওয়ার জন্য। এখন সবাই বের হয়েছে কিনা আমি কনফার্ম না, তবে আমার রুমে যারা আছে তারা ইতিমধ্যে বাইরে অবস্থান করছে এবং আমি সহ আমার সাথে যারা আছে ওনারা বাইরে অবস্থান করছি। অনেক দূরে অবস্থান করছি যদিও। উৎসুক জনতা ইতিমধ্যে রাস্তায় নেমে পড়েছে, সেটা আপনারা দেখেন। এই যে উৎসুক জনতা পুরো রাস্তা ঘিরে আছে। আমি কিন্তু অনেক দূর অবস্থান করছি, যেটা প্রায় অনেক 200 থেকে 300 মিটার বা আরো বেশি হবে। সেখান থেকে আমি অনেক দূর থেকে আসলে ভিডিওটি নিচ্ছি। এখানে আশেপাশে কেউ নেই, আমি এমন একটা ফাঁকা জায়গায় দাঁড়িয়ে আছি। কিন্তু ওখানে গেলে, সামনে গেলে দেখা যাবে আসলে অনেক মানুষ। এই যে এই পাশটায় হচ্ছে রেলগেট, এই যে রেলগেটের দেখা যায়, এই যে রেলগেট, এই যে মহাখালী রেলগেট এবং হচ্ছে ফার্ম গেট যাওয়ার জন্য যে রোডটা আপনারা দেখতে পাচ্ছেন, ফার্ম গেট যাওয়ার জন্য যে রোডটা, সেখানে ঠিক জাহাঙ্গীর গেটের আগেই নামেরা রেস্টুরেন্টের পাশেই এই ভয়াবহ অগ্নিকাণ্ডটি লেগেছে। এবং হচ্ছে খুব দুঃখের বিষয় হচ্ছে এটা আমার বাসার পাশে। আজকে সম্ভবত আমি বাসায় থাকতে পারবো না, সম্ভবত কি আজকে আমি হয়তো, আজকে অথবা কতদিন লাগে আমি জানি না আমার বাসায় উঠতে। আমার পাশের রুমেই আসলে আগুনটা লেগেছে। আম্মুকে ফোন দিছো? আমার মাকে ফোন দিছো? মারে ফোন দিছো? ফোন দাও, ফোন দাও, ফোন দিয়ে বলো। হাসিব, আগুন লেগেছে আমাদের বাসার পাশেই, একবারই যেখানে আমরা অবস্থান করতাম, তুমি যেখানে আসছিলে যে বাসাটায়, ওই বাসার পাশেই যে পাম্পটা ছিল, গ্যাস পাম্প, ওই গ্যাস পাম্পে আগুন লেগেছে এবং আমাদের বাসা ইতিমধ্যে আগুনের যে তীব্র তাপ সেটা ছড়িয়ে পড়েছে চারপাশেই। আপনারা যদি দেখেন ইতিমধ্যে উৎসুক জনতা আসলে পুরো রাস্তায় নেমে পড়েছে। আসলে গাড়ি কিভাবে আসবে আপনারা দেখেন, গাড়ি আসার কোনো সুযোগ নেই। দুই পাশ থেকে গাড়ি সাপোর্ট যে দিবে সে সুযোগ হয়তো মানুষ দিবেও না। আগুন কিছুটা নিয়ন্ত্রণের দিকে মনে হচ্ছে আমার। আমি দূর থেকে যতটুকু দেখতে পাচ্ছি, এতক্ষণ যে আগুনের যে লেলিহান শিখা দেখতে পাচ্ছিলাম, এখন সেটা কিছুটা কমে গেছে মনে হচ্ছে। তবে আশেপাশের মানুষ হয়তো ভয়ে আজকে বাসা অবস্থান করতে পারবে কিনা সেটা এখনো বলা যাচ্ছে না। তো এখনো আগুন জ্বলছে, এখনো নিয়ন্ত্রণে আসেনি। ফায়ার সার্ভিসের কয়েকটা ইউনিট ইতিমধ্যে কাজ করছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো শুরুর দিকে যতটা আমার ভয় কাজ করেছিল, এখন কিছুটা স্বাভাবিক হয়ে এসেছে।
কারণ আগুনের যে ভয়াবহতা সেটা কমতে শুরু করেছে এবং এখনো আশপাশ দিয়ে রুগীর গাড়ি থেকে শুরু করে এখনো রাস্তার উল্টা পাশটা ধরে রুগীর গাড়ি আসলে যাচ্ছে, যেখানে অ্যাম্বুলেন্স তা দেখতে পাচ্ছেন কয়েকটি অ্যাম্বুলেন্স এখানে এনে রাখা হচ্ছে যেন কোনো হতাহত ঘটলে যেন এখান থেকে খুব দ্রুতই মেডিকেলে নেওয়া যায়, তার জন্যই ইতিমধ্যে কয়েকটি অ্যাম্বুলেন্স এনে রাখা হয়েছে রাস্তার পাশেই। আগুনের তীব্রতা কমতে শুরু করাতেই মানুষও আস্তে আস্তে ফিরতে শুরু করেছে, মানুষ ফিরতে শুরু করেছে তাদের গন্তব্যে। কিছু মানুষ এখনো ছুটে আসছে স্পট দেখার জন্য এবং কিছু মানুষ চলে যাচ্ছে। তো খুবই দুঃখজনক ঘটনা যে আমার বাসার পাশের বাসাটা বা আমার বাসার সাথেই আগুনটা লেগেছে। হয়তো আরো দুর্ঘটনা ঘটতে পারতো বড় ধরনের। আল্লাহ হয়তো অনেক বড় বিপদ থেকে রক্ষা করেছে আমাদের অনেককেই, কারণ কয়েকটা বিস্ফোরণ ইতিমধ্যে হয়েছে, তবে হতাহতের এখন পর্যন্ত কোনো তথ্য পাওয়া যায়নি। তো বিস্ফোরণ যেখানে হয়েছে সেখানটাতে আমার আসলে মূলত বাসা। যদি বড় ধরনের কোনো দুর্ঘটনা হতো হয়তো সেই দুর্ঘটনায় হয়তো আমিও থাকতে পারতাম। এখনো কিন্তু আগুন জ্বলছে, আপনারা দেখতে পাচ্ছেন। 10 থেকে 15টা বিস্ফোরণের আওয়াজ আমরা শুনতে পেয়েছি আমি আসার পর। এর আগ পর্যন্ত কি হয়েছে সেটা আমি বলতে পারবো না, তবে আমি আসার পর কতগুলা বিকট শব্দে এখানে বিস্ফোরণের সৃষ্টি হয়েছে। আশেপাশে মানুষ আসলে নিস্তব্ধ হয়ে গেছে। আসলে এই ঢাকার শহর কতটা অনিরাপদ আমাদের জন্য, তারপরও জীবিকার তাগিদে আমাদের আসলে এখানে থাকতেই হয়, কিছু করার নেই। সপ্তাহের 5 দিন সাধারণত এখানে এই ভয়ঙ্কর এবং এই অনিশ্চিত শহরে আমাদের বসবাস, হাজার হাজার কোটি কোটি মানুষ আসলে এখানে বসবাস করে তাদের জীবিকার তাগিদে। তবে আমরা অনিরাপদ এই শহরে নিজেকে বিলিয়ে দিয়েছি অনিচ্ছা সত্ত্বেও।
মানুষ আসছে যাচ্ছে এবং এটা নিয়ে কথা বলছে। বিভিন্ন জায়গা থেকে মানুষ ছুটে এসেছে দেখার জন্য। বিভিন্ন পরিবার আপনারা দেখতে পাচ্ছেন বাসা থেকে বের হয়ে রাস্তায় অবস্থান করছে। পরিবার রাস্তায় নেমে এসেছে। আশেপাশের যে বিল্ডিংগুলো ছিল এই বিল্ডিংগুলো থেকে মানুষ রাস্তায় নেমে এসেছে এবং আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা জানেন ইতিমধ্যে আশেপাশেই বিমানবন্দর, সরি বিমান বাহিনী, নৌবাহিনী এবং সেনাবাহিনীদের আবাসিক এলাকা এবং বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে। তো ইতিমধ্যে যেটা অনুমান করতে পারছি যে আগুন নিয়ন্ত্রণে, আপনারাও দেখলে বুঝতে পারবেন যে আগুন মোটামুটি নিয়ন্ত্রণে। ফায়ার সার্ভিসের কয়েকটি ইউনিটের আপ্রাণ চেষ্টায় আজকে মনে হয় এখন পর্যন্ত আগুন নিয়ন্ত্রণে এসেছে। তারপরেও শরীরে আসলে এখনো যে ভয়ের যে জায়গাটা তৈরি হয়েছে সেটা এখনো কমেনি। মানুষ ফিরতে শুরু করেছে তাদের নির্দিষ্ট গন্তব্যে এবং ইতিমধ্যে বলেছি বিভিন্ন পরিবার যারা ছিল পরিবার রাস্তায় এসে আসলে নিজের কে সেভ করার জন্য আসলে রাস্তায় নেমেছে, বাসা বাড়ি থেকে বের হয়ে গিয়েছে। এবং পাশেই অনেকগুলো অ্যাম্বুলেন্স আপনারা দেখতে পাচ্ছেন দূর থেকে, এখানে কয়েকটি অ্যাম্বুলেন্স রাখা আছে যেন কোনো ধরনের হতাহত যদি হয় সেখান থেকে যেন চিকিৎসার জন্য যেন দ্রুতই সরাতে পারে, সেই ব্যবস্থা এখানে রাখা আছে। তবে আর কতদিন, আর কত সময়, আর কত কাল ধরে এই ধরনের চিত্র ঢাকাবাসী, ঢাকা শহরে যারা অবস্থান করে তারা দেখবে, সেটাই এখন প্রশ্নবিদ্ধ। এই অনিশ্চিত মৃত্যুপুরীতে মানুষ আর কতকাল ধরে থাকবে? এই শহরে মানুষের জীবনটা বড়ই অনিশ্চয়তায় কাটছে। মানুষ ফিরতে শুরু করেছে। উৎসুক জনতা যারা আমার মতোই বলা যায় দেখতে এসেছে, তারা হয়তো আগুন নিয়ন্ত্রণে আসার সাথে সাথেই ইতিমধ্যে বাস রাস্তা বন্ধ ছিল কিছুক্ষণ, প্রায় আধা ঘন্টা 40 মিনিট ধরে রাস্তা বন্ধ করে রাখা হয়েছিল। এখন আস্তে আস্তে এক এক করে গাড়িও ছাড়ছে এবং যারা মানুষ আপনারা দেখতে পাচ্ছেন এতক্ষণ গাড়ির জন্য অপেক্ষা করছিল তারাও দৌড়াদৌড়ি করে বাস ধরছে, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে কখন বাসায় ফিরবো আমি আসলে সেটা এখনো বলতে পারছি না, কারণ আমার শরীরে যে ভয়ের যে জায়গাটা, এখনো শরীর কাঁপছে ভয়ে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন এবং এই ধরনের পরিস্থিতি পরবর্তীতে যেন আর তৈরি না হয় সেজন্য সংশ্লিষ্ট ব্যক্তিবর্গ, রাজনৈতিক ব্যক্তিবর্গ থেকে শুরু করে যারা আছেন সেদিকে খেয়াল রাখবেন এবং জনসচেতনতামূলক কর্মকাণ্ড আরও বেশি করে তৈরি করবে। সামাজিক সংগঠন থেকে শুরু করে রাজনৈতিক যে অঙ্গ সংগঠনগুলো আছে সেই প্রত্যাশায় রাখছি। মানুষ স্পট থেকে আসলে ফিরতে শুরু করেছে আগুন নিয়ন্ত্রণে আসার পর থেকে মানুষ। আমি যদি একটু সামনের দিকে এখন যাই তাহলে দেখা যাবে যে আসলে কয়েকটি ইউনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে, আলহামদুলিল্লাহ আগুন আলহামদুলিল্লাহ অনেক নিয়ন্ত্রণে এবং মনে হচ্ছে আগুন বন্ধ হয়ে গিয়েছে এবং মানুষ জায়গা স্পট ত্যাগ করার চেষ্টা করছে এবং আশেপাশের, আমি যখন বের হই তখনই আসলে বিকট শব্দ, বিস্ফোরণের আওয়াজ পেতে থাকি। আসলে এই যে মানুষ দেখতে পাচ্ছেন স্পট থেকে ত্যাগ করছে, একটা পোড়া গন্ধ আসলে নাকের কাছে আসছে। আশেপাশের যে আসলে আগুনে যেগুলো জ্বলে গেছে হয়তো সেই সীসাগুলোর পোড়া গন্ধ, একটা বাজে গন্ধ আসতেছে নাকে। তা আলহামদুলিল্লাহ শুক্রিয়া যে আগুন নিয়ন্ত্রণে। তবে এই মৃত্যুপুরী থেকে মানুষ বাঁচতে চায়, মানুষ একটি শখের জীবন উপভোগ করতে চায়, মানুষ এরকম অনিশ্চিত মৃত্যুপুরী থেকে বের হয়ে একটা সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে চায়। এটাই আসলে সাধারণ মানুষের প্রত্যাশা। ঢাকা শহরে কবে ফিরবে সেই নিশ্চয়তা সেটা সৃষ্টিকর্তাই ভালো জানে। সবাই দেখতে পাচ্ছেন আসলে মানুষ, হাজার হাজার মানুষ এখানে আসলে উপস্থিত হয়ে গেছে ইতিমধ্যে। সবাই জি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সে প্রত্যাশা রাখছি। আসসালামু আলাইকুম।